চাচা চাইনি কত করে বেচছেন?
চিনি এ চিনি চিনি হলো একশো একশো বিশ টাকা কেজি।
ভাই ডিম কত করে বেচছেন? চারটি ডিম।
ডিম পাঁচ টাকা পিস সব।
ডাল কত পোয়া?
তাহলে দশ টাকা।
আর লতি বলে খাসি কত?
লসি আর তিন টাকা পিস লসি মনে হয়।
কয়েল দশটা কয়েল কয় টাকা?
তাহলে দু টাকা কেজি।
মটন তরকারি কেজি কত?
বিশ টাকা কেজি। ক টাকা কেজি?
ভাই ভাই তার খাসি কত?
তার পঞ্চাশ টাকা কেজি।
তুই দেখাবি তো আগে।
তোমার চুয়ার গুলি আটা কত করে?
পাঁচ টাকা কেজি।
এই এই চাচার দোকানে সব সস্তা।
এই দোকানে তোমার সুইচ বোর্ড আছে, তোমার গলা ব্যথা করে সেই বড়ি কয় টাকা কিনেছেন?
এই মালিক চলে এসেছে, এই যে মালিক তো মুরব্বী গেছে, মুখ দেখা যাচ্ছে না। এই যে এই যে দোকানে রিজাল স্টোরের দোকান, সব কম দাম, দশ টাকার মাল দু টাকা, দশ টাকার মাল দু টাকা। দেখেন আপনারা, দেখেন চিপস, দেখেন দশ টাকা চিপস চার টাকা।
কুড়ি টাকার মাল এক টাকা,
এই দেখেন দেখেন সস্তা মাল। এই রাসনা, এই দেখেন আপনারা এক টাকা পিস চলে আসবেন।
আর বড় আটা না,
এই বাদাম ভাজা, বাদাম ভাজা মানুষ নেয় দশ টাকা, এই দেখেন পাই যাবেন তিন টাকা দু টাকা, আপনারা যেখানে নেবেন বুঝছেন।
আর বড় এক টাকা।
আর যদি বরক দশ টাকার বরক তিন টাকা, বিশ টাকার বরক পাঁচ টাকা, এইসব রেট। এই দেখেন,
আর তোমার তোমার এই দোকানে চা গড়াই দেই নতুন নতুন দোকান,
এই
তুমি তোমার এই চাষির লোকের মাথা খারাপ, তোমার এই কাপড় তলা খসে গেছে।
এই যে এই মাথা হ্যাং করছে, এই হালকা তো লাগছে। এই যে দোকানদার খুব কম দামে দিত, মাথায় কাজ করছে না। এই দেখেন, এই মেহেদি চাচা, চাচা মেহেদি কত করে?
ভিডিও বন্ধ করে সব ফাঁকাই বেড়া। সব দোকানে সব ভিডিও দেখে লোক সব চলে আসে, কম দাম পাই।
সস্তা, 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 সস্তা বলবো তো।
হ্যাঁ,
এই যে ফ্রিজ, এই যে শাপলা ফুল, এই চলে এসে মাইতালি ভাই, এই যে আক্রমণে যাচ্ছে মাইতালি ভাই, এই যে শখ দাম বলবে।
টাইগারের দাম ভেনো আর ওই পিস দাম ভেনো। টাইগার কত বেরি?
চুপ মারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিরিশ তিরিশ টাকা।
স্প্রিট তিরিশ টাকা, সস্তা দেবে বিশ টাকা।
তাহলে আর কি করো, বিশ টাকা তাড়াতাড়ি ফ্রি দিন ঢোকাও, পনেরো ষোলোটা ঢোকাও, পনেরো ষোলোটা।
হ্যাঁ বিশ টাকা তো কুকাটা নেবেন ভাই। পনেরো ষোলো। এই মাইতালি ভাই কথা বললো কেন?
আমার ওই লোকজন বাড়ি কাজ গেছে তো, হেলিপিলি সব, তাদের কিছু ওই ঠান্ডা দেওয়ার দরকার আর কি। হ্যাঁ, আমার একটাই ছেলে তো,
আপনার ছেলে ওখান থাকে কুয়েতে থাকে না কিতে সিঙ্গাপুর কিতে
ওই এতে থাকে মালয়েশিয়ায়।
মালয়েশিয়া। এই জি আমাদের মাইতালি ভাই, এই জি পান, পান কত করে বেচেন?
পান বিশ টাকাও বেশি, সত্তর আশিও বেশি, একশো মাঝে মাঝে হয়েছে, মাঝে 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 মাঝে।
একশো মাঝে মাঝে, তাহলে হয়তো ধরা যাবে না, মাঝে মাঝে বলছে। এই যে দোকানদার, এই যে এই যে এই যে মাথায় খেয়াল রাখছেন না।
হ্যাঁ।
এখন দশ টাকা আমার তিন টাকা দিয়ে তোমাদের কাজ গেছে না।
ওরা ঢুকে ওরা ঢুকে
এটা বলো কি বলবা?
এখন আর বলবো কি, দিনকাল ভালো না।
ভোটটা কত করে?
ভুটকা তো এগারোশো করে বেচলাম কবিরুলের কাছে।
তাহলে সব বাস, সব বাস, হ্যাঁ সব বাস।
সব বাস বাস, হ্যাঁ বাস
তেরোশো টাকার সবুজ।
বাস
তাহলে কি করবো তাহলে কোন বাস গেলি?
বলো মাঠের আগুড়ি ভটকু,
বাস গেলে আর কি, যখন চাষ করায় তো গাই বাইরে যাবে।
হ্যাঁ বল কি করবো?
বড় বলো মাঠের আগুড়ি ভটকু নাম লাগে
এবার হুট করে ফলন, বাম্পার ফলন হয়নি, বাম্পার ফলন হয়নি।
বাম্পার হয়নি কি? এই যে বাম্পার
ওই বিঘি ভুই দেখা যাচ্ছে দশ পনেরো মন হারিয়ে গিয়েছে।
হারিয়ে গেছে, হারিয়ে গেছি আমি করি ভাই।
হ্যাঁ ওই ফলন হয়ে গেছে কোমা কোমা।
উমা তাহলে সাত দাওনি তাহলে,
আর মাটি ঠিক রকম দিয়েছে,
এরকম আইলো কি জন্য?
মাটির উদ্বর্ত শক্তি কমে গিয়েছে। হ্যাঁ এখন ওই
তাহলে কি মাত্রা হবে?
গুরুজন
গদরের সার মারতে হবে।
তাহলে মনে হয় কাক কাক তাই বিল দাও, মনে কাক কাক নিয়েছে
মুনিশ, আমার মুনিষে মুনিষের কথা ভোলা যাবে না।
শরীয়তকে
ঠিক আছে?
এ ভুটকো আর সেই মুনিশ মানে ভুটকো পাড়ি ফেলতে মুনিশকে, আর মুনিশ পাড়ি ফেলতে ভুটকোকে। এ
আল্লাহ
মুনিশ কিরা কেটে তাই বিল দাও, তাহলে হয়ে যাবে, টাকা পাই যাবো আমরা।
মানে মুনিশ, আমার যে মুনিশ, সেই মুনিশ মানে সেই ভুটকুই তাক পাড়ি ফেলছে।
হ্যাঁ তার নাম কি বিল দাও কেন?
ওই শরীয়ত,
শরীয়ত, শরীয়ত আবার শরীয়তের কথা বলছে, সেই চ্যানেলে নিয়ে আনলাম শরীয়তকে।
ওই
এই যে দেখেন আপনারা,
হ্যাঁ শরীয়ত টানতে একদিকে, ভুটকো টানতে একদিকে।
এই যে চলে আসেন, এই যে এই যে আমার সেরা লোক, এই যে নায়ক, নায়ক এই যে।
ভালো
আর এই যে এই যে এই লোক মনে নিচে থাকো, এই যে মুরব্বী, এই মুরব্বী মনে নিচে জ্বালা বুঝেছে, এই মুরব্বী, এই যে।
শরীয়ত মন্ডল।